পালিয়ে গিয়েই বিয়েটা করতে বাধ্য হলাম। বাড়ির লোক আজকে মানছে না, কালকে মানছে না, একদিন না একদিন ঠিকই মেনে নেবে। লোক না মানার জন্য তো আমি আমার ভালোবাসাটাকে স্যাক্রিফাইস করতে পারবো না। আমারও দরকার ছিল জীবনে কাউকে একটা, কারণ আমার খুব একা একা লাগতো। এটা হচ্ছে যে হঠাৎ করে এরকম সিদ্ধান্ত কেন, হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম তার একটাই কারণে, কারণ আমি দেখেছি তোমরা যারা আমায় আগে থেকে চেনো, আমার চ্যানেলে যারা আগে থেকে আছো, আজকে কিছু কথা বলে নেবো। যারা আমার চ্যানেলে অনেক আগে থেকে আছো তো তারা সবটাই জানো যে আমার জীবনে কি ঘটেছে না ঘটেছে। তো একটা জিনিস আছে যে বেশি লোক বাজিয়ে ফেললে, বেশি লোক দেখিয়ে ফেললে তাহলে সেটা কোনো কিছু বেশিক্ষণ টেকে না। সেটা সম্পর্ক হোক, সেটা কোনো ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, সেটা যেই সম্পর্কই হোক না কেন। বাড়িতেই আছি। ও বললো বিয়ে করবে, আমি বললাম হ্যাঁ করবো, হ্যাঁ করবো। বিশ্বাস করো আমি আর চালাতে পারছি না। আমি কি কষ্ট করে করে মাঝখানে আমি কালি হেসে দিচ্ছি, কালি হেসে দিচ্ছি। আমি এটা করার জন্য এতক্ষণ ধরে আয়নার সামনে দাঁড়িয়ে এত এত প্র্যাকটিস করলাম, সারা হাসি পেয়ে যাচ্ছে, সেই হাসি পেয়ে যাচ্ছে। তো গাইস, তোমাদের তানিয়া দি তো নতুন নতুন ধামাকা নিয়ে আসে, মানে রোজই কিছু না কিছু কাউতালি করে, পাবলিকের উপরে প্র্যাঙ্ক করে। তো আমি ভাবলাম পাবলিকের উপরে তো ডেলি ডেলি প্র্যাঙ্ক করি, তাহলে এবার আমি আমার মিষ্টি মিষ্টি ভালোবাসার মানুষ আমার সাবস্ক্রাইবারদের উপরে একটু প্র্যাঙ্ক করি। তোমরা না ডিমান্ড করো, দিদি পাবলিকের সাথে এই প্র্যাঙ্ক করো, দিদি বাড়ির লোকের উপরে এই প্র্যাঙ্ক করো, দিদি এই চ্যালেঞ্জ করো, সেই চ্যালেঞ্জ করো, সবার উপরে প্র্যাঙ্ক করো, যে খালি পাবলিকের উপরে রোজ রোজ প্র্যাঙ্ক করে যায়। তাই ভাবলাম যে এবার একটু তোমাদের উপর প্র্যাঙ্ক করি, কারণ তোমরাও তো আমার ফ্যামিলি মেম্বার, তোমরাও তো আমার ভালোবাসার মানুষ।
হ্যাঁ, একটা ভিডিও ক্লিপিং দিয়ে তোমাদের আজকে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, দেখলে তানিয়ার এটা একটা প্র্যাঙ্ক। বহুদিন আগে, মানে এক বছর আগেও এই সেম প্র্যাঙ্কও করেছিল। বিয়ে শ্যুট করতে যাওয়ার আগে একটা শ্যুটের ভিডিও করেছিল, তার আগে বন্ধুদের মানে ভিউয়ার্সদের ঠকানোর জন্য এই প্র্যাঙ্কটা করেছিল। আর বর্তমানে যেটা দেখছো সেটাও একটা প্র্যাঙ্ক, তার প্রমাণ করে দেবো। তাহলে এই যে ভিডিও ফুটেজটা তোমাদের দিলাম, এক বছর আগে আমার হোম পেজে এসছে। বন্ধুরা, আমরা যখন ভিডিও করি, মানে আমি যখন controvarsy করি, তখন যাকে নিয়ে controvarsy করি তাকে নিয়ে অনেক ভিডিও আমাদের দেখতে হয়। যদিও এটা একদম নতুন টপিক। তারপরে দেখলাম বিভিন্ন রোস্টাররা রোস্ট করেছে, করবেই বা না কেন, করবেই বা না কেন, এইরকম একটা ন্যাকামি, এইরকম একটা মানে মিথ্যের নাটক দিয়ে ভিউয়ার্সদের ঠকাচ্ছে। রোস্টাররা রোস্ট করবে না কেন, মেয়ে মেয়ে বিয়ে, এইরকম একটা জঘন্য, মানে জঘন্য একটা নাটক। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই তানিয়া এই ধরনের কাজ অনেকবার করেছে, অনেকবার প্র্যাঙ্ক করেছে। এবার কালকে তোমরা ভিডিও দেখেছো যে ওর বর, মানে ওর মেয়ে বর চলে গেছে। এইবার তোমরা হয়তো আজকের ভিডিওতে দেখতে পাবে পুরোটাই ও প্র্যাঙ্ক করেছে, কারণ এই ধরনের প্র্যাঙ্কও এর আগেও করেছে, যেটা তোমাদের তুলে দিলাম। এক বছর আগে সেম প্র্যাঙ্কও করেছে, মায়ের শাখা পলা গহনাগাটি পরে ও মানুষকে মানে ভিউয়ার্সদের ঠকিয়েছে এবং সবার শেষে বলেছে এটা প্র্যাঙ্ক। তো এরকম প্র্যাঙ্ক করেছে। এরপরে আর একটা তোমাদের ভিডিও ফুটেজ দেখাবো, দেখো।
তো আমি যদি ব্লগার না হতাম তাহলে ডেফিনেটলি আমি ইন্ডাস্ট্রিতেই যেতাম, অ্যাক্ট্রেসই হতাম, কারণ আমি যেহেতু অ্যাক্টিংটা প্রফেশনালি জানি, প্রফেশনালি শিখেছি, প্রফেশনালি।
এখানে কি বলছে, ও খুব ভালো অভিনেত্রী, ও যদি ইউটিউব না করতো খুব ভালো অভিনেত্রী হতো, তাহলে ওর অভিনয়ের ট্রেনিংও না আছে, সেই জন্য ও প্রচণ্ড পরিমাণে অভিমান করে অভিনয় করে মানুষকে ঠকাচ্ছে। এই যে বিয়ের যে অভিনয়টা করছে না, এটা পুরোটাই ঠকাচ্ছে। এর আগেও ঠকিয়েছে, এর আগেও মানুষকে ঠকিয়েছে, আবার এটা, কারণ ও জানে যে ছেলেকে বিয়ে করলে আর নতুনত্বর কী আছে, ওই জন্য একটা মেয়েকে যদি বিয়ে করে এরকম দেখানো যায় ভিউয়ার্সদের ঠকানো যাবে। তারপরে সেটা অনেক দিন চলবে, কিন্তু এই কাহিনিটা বেশি দিন চললো না, কারণ মানুষ এটা ভালোভাবে নেয়নি এবং রোস্টাররা বিভিন্ন নোংরা নোংরাভাবে রোস্টিং করেছে। এবং তোমরা দেখো যে মেয়ে বর, তারও কিন্তু একটা বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে বা ছিল বলছে ই হয়ে গেছে, ওরও তো একটা বয়ফ্রেন্ড ছিল, ওরও একটা বয়ফ্রেন্ড আছে। তাহলে ভাবো যে দুজনই তো একদম নর্মাল মেয়ে, ওরা তো কোনো মানে যেটা হয় হরমোনাল প্রবলেমের জন্য ওরা অন্যরকম হয়, বুঝতে পারছো কি বলছি। ওরা তো কেউই তা না, শুধু মানুষকে ঠকানোর জন্য, প্র্যাঙ্ক করার জন্য আজকে কন্টিনিউ এই নাটকটা করে চলেছে দীর্ঘদিন। তো যাই হোক, তোমরা আর একটা ভিডিও ক্লিপিং দেখো। এখানে কি বললো মেয়েটা, মানে মেয়ে বর সুন্দর করে মেয়ে সেজে রিলস করছে এবং একটা ভিডিওতে বলেছে যে হ্যাঁ আমার বয়ফ্রেন্ড ছিল, তাহলে তোদের যদি বয়ফ্রেন্ড থাকবে তাহলে মেয়ে মেয়ে এখানে বিয়ে কেন, এই নাটকটা কেন? তো এই ভিডিও ক্লিপিংগুলো দিয়ে তোমাদের এটাই প্রমাণ করতে চাইলাম, এরা পুরোটাই নাটক করছে, পুরোটাই প্র্যাঙ্ক করছে। কিন্তু প্র্যাঙ্ক এই ধরনের, হ্যাঁ আমরা এর আগেও দেখেছিলাম প্রীতম জেফার ওদের বিয়েকে নিয়ে, স্বামী স্ত্রীর একটা বিয়েকে নিয়ে প্র্যাঙ্ক করেছে, 15 দিন ধরে টেনেছে, কেন না ওদের ম্যারেজ ডে ছিল, অ্যানিভার্সারি ছিল, সেটাকে নিয়ে বিয়ে ভাঙার একটা প্র্যাঙ্ক করেছিল। ওই ধরনের প্র্যাঙ্ক ঠিক আছে, কেউ বুঝতে পেরেছিল, কেউ বুঝতে পারেনি, কিন্তু এই ধরনের বা ও তোমাদের যে প্রথমে ভিডিও ফুটেজটা দিলাম সেটাও মানুষকে ঠকানোর জন্য প্রথম দিন একটা শ্যুট করেছে, শ্যুট করে মানুষকে প্র্যাঙ্ক করেছে, সেটা টানতে পারেনি বলে দিয়েছে, প্র্যাঙ্ক করেছে। তারপরেও তোমরা দেখেছো এখনকার যে অভিনয়টা করছে, কি উদ্ধত বিয়ে করেছে, মেয়ে মেয়েকে বিয়ে করে কি উদ্ধত, এবং ও যে পুরো নাটক করে কাঁদছে বা উদ্ধত হয়ে যে বিয়ের দিনকে যে ওর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, পুরোটা পরিকল্পিত বন্ধুরা, পুরোটা বোঝা যাচ্ছে পুরোটা পরিকল্পিত। এটা একটা পুরোটাই ড্রামা, পুরোটাই ড্রামা ভিউজের জন্য। কারণ ওর এরকম প্রচুর প্র্যাঙ্ক দেখলাম, প্রচুর ভিডিও দেখলাম, ওর অ্যাফেয়ারও দেখলাম, দুজন তিনজনের সাথে অ্যাফেয়ারও ছিল ও। তো যাই হোক, পুরোটাই নাটক। এবার আজকে ওয়েট করব, ওর ভিডিও আসবে নিশ্চয়ই। এটা পুরোটাই নাটক করে, পুরোটাই নাটক করেছে।
এমন নাটক করেছে জনরোষে পড়েছে। ছোট্ট ছেলে থেকে শুরু করে প্রত্যেকে প্রায় মানে ওদের নিয়ে রোস্ট করেছে, করবে না কেন? এই ধরনের একটা মানে কি বলবো, এই ধরনের একটা নাটক ইউটিউবে দেখাবে আর এরা বড় বড় রোস্টার এরা বসে থাকবে। এত জঘন্য করে রোস্ট করেছে যে সেই রোস্টের জন্য মেয়ে বর পালিয়ে মানে চলে গেছে, চলে গিয়ে সেটাও একটা নাটক হয়েছে। তো দেখা যাক, পুরোটাই নাটক, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। রোস্টাররা, controvarsy ক্রিয়েটাররা প্লাস ভিউয়ার্সরা এটা ভালোভাবে নেয়নি এবং এত গালিগালাজ ওকে দিয়েছে বিভিন্ন ভিডিওর মাধ্যমে এবং কমেন্টের মাধ্যমে এত গালিগালাজ দিয়েছে যে আবার নতুন করে বোঝাতে হয়েছে যে ওর মেয়ে বর চলে গেছে, ও আবার কাঁদতে কাঁদতে গিয়ে তাকে নিয়ে এসছে। পুরোটাই ফেক, এবার তোমরা বুঝতে পারবে। আর এই ধরনের অসভ্যতামি যেন ইউটিউবে আর না হয়, সেই জন্য অন্তত আরও পাঁচজনের শিক্ষা হওয়া দরকার, শিক্ষা হওয়া দরকার। জানি না এদের বাড়ির লোক কীভাবে এগুলোকে সাপোর্ট করে, হয়তো বোঝায় যে এগুলো অভিনয়, কারণ ও তো ভালো অভিনেত্রী, ইউটিউব না থাকলেও ভালো অভিনয়ের জগতে অভিনয় করতো। তো মোটামুটি সবাই বুঝে গেছে, মোটামুটি ওর ঔদ্ধত্য দেখলাম এবং তানিয়ার বিভিন্ন অনেকগুলো ব্লগ দেখলাম, ব্লগ দেখে বুঝতে পারলাম যে ওই ধরনেরই মেয়ে। আর এই যে মেয়েটির সাথে ও আজকে ওর মেয়ে বর যে ওকে দিদি বলে ডাকতো, সেটাও তোমাদের একটা ফুটেজে
আজকে তানিদিকে বাড়িতে সকালবেলা তাড়িয়ে দিয়েছে। তানিদি এখন ডাল ভাত খাচ্ছে।
তুলে দিলাম যে ওকে দিদি বলে ডাকতো, যে দিদি তানিয়া দি রাগ করে এসে আমাদের বাড়িতে কি খাইতেছে না কি, যাই হোক বসে খাচ্ছে, বুঝতে পেরেছো? তো চলো আজকে এইটুকু তোমাদের বলে গেলাম যে ওর এইটা সবটাই চলে এসছে। আর এই ধরনের প্র্যাঙ্কও এর আগেও করেছে, এই বিয়ের প্র্যাঙ্ক ও এর আগেও করেছে। বিয়ের প্র্যাঙ্ক করে এর আগে 62,000 ভিউজ কামিয়েছে, কিন্তু এবার আর একটু অতিরঞ্জিত করেছে মেয়ে মেয়ে বিয়ে, তাহলে পাবলিক খাবে বেশি, এবং পাবলিক খেয়েছেও, তাই পাবলিক খেয়েছেও, ভালো ভিউজ হয়েছে। আর যে জন্য ওয়াইটিতে আমাকে একজন লিখেছে অ্যাকচুয়ালি ইউটিউব করা পয়সার জন্য, একদমই তাই। ইউটিউবে একটা আর্নিংয়ের যেহেতু জায়গা অবশ্যই তাই, কিন্তু এরকম নোংরা বিক্রি করে না, এরকম বাড়ির ফ্যামিলি কেচ্ছা, স্বামী স্ত্রীর নোংরামি বা দুটো মেয়ে বিয়ে করে এই ধরনের কেচ্ছা বিক্রি করে নোংরামি করে এই ধরনের ইনকাম মনে হয় না ভদ্র পরিবারের কেউ করে, বা এরকম উচিত, বা ইউটিউব সেটাকে আমার মনে হয় না এটাকে পারমিশন দেওয়া উচিত। এটা সমাজের জন্য সত্যি কথাই সমাজের জন্য খুব ক্ষতিকারক। আমরাও controvarsy করি, আমরা বড় বড় ব্লগারদের অন্যায় দেখলে সেগুলোকে তুলে ধরি, সেটার মধ্যে আর যারা অন্যায় করে নোংরামি করে তাদের মধ্যে ফার ডিফারেন্স, ফার ডিফারেন্স। আমরাও আর্ন করি, বড় বড় ব্লগাররাও আর্ন করে, সেইভাবে ইনকাম করুক। কিন্তু দিন দিন ইউটিউবটা খুললেই শুধু দেখা যাচ্ছে নয় ছোটো কাউকে, মানে ওই কেয়ামাসির ঝগড়া, ছোট্ট বাচ্চা একটা ছেলেকে বিয়ে করে তার সঙ্গে নাটক, তার সঙ্গে নোংরামি করছে, সেগুলো তুলে দিচ্ছে। তারপরে এই যে মেয়ে মেয়েতে বিয়ে, তারপরে এই যে কণিকাদের ফ্যামিলি কেচ্ছা তুলে দিচ্ছে, এইগুলো করে না, এইটার জন্য ইউটিউব না।
এর জন্য ইউটিউব না। তাই এগুলো মজা পেয়ে গেছে, কারণ ভিউয়ার্সরা এগুলো দেখতেই ভালোবাসে, এগুলোতে ভিউজ দিচ্ছে, আর ভিউজ মানেই পয়সা। তাই কয়েকজন হয়তো কমেন্ট করছে, অপব্যাখ্যা করছে, না এই জন্য ইউটিউব না। ইউটিউবের ভালো দিকগুলো প্রচুর আছে, ট্রাভেলিং ব্লগ আছে, রান্নার ব্লগ আছে, রান্নার চ্যানেল আছে, তারপরে সুন্দর ব্লগিং আছে, গানের চ্যানেল আছে, কি নেই। কিন্তু পাশাপাশি এই নোংরামিগুলোকেও একদমই মানে সত্যি কথাই প্রশ্রয় দেওয়া উচিত না, প্রশ্রয় দেওয়া উচিত না সমাজের স্বার্থে। এটুকু শুধু বললাম। হ্যাঁ, আমরাও আর্নিং করতে এসেছি, কিন্তু এইভাবে না, এইভাবে না। আর এইভাবে যদি ভিডিও করে আমরা তো আসবোই, বারবার আসবো তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য, তাদের অন্যায়গুলোর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। যেমন এই যে মেয়ে মেয়ে বিয়ে, বাড়ির কেচ্ছা তুলে দেওয়া, পরকীয়া করা, এগুলো যারা করবে আমরা তাদের জন্য প্রতিবাদ করতে আসবোই, নামবই। বোঝাতে পারলাম তো? চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখো না, ট্রাভেলিং, কাশ্মীরে বেড়াতে গেছিলাম, কত সুন্দর ব্লগিং দিচ্ছি, কত সুন্দরভাবে উপস্থাপন করেছি। ভিউজ হচ্ছে? হচ্ছে না তো, ভিউজ হচ্ছে না তো। কারণ ভালো, সত্যি কথা, ভালো ভিডিও দেখার পাবলিকও অনেক কমে গেছে, অনেক কমে গেছে। যদিও সবটা দোষ দেবো না ভিউয়ার্সদের, ভিউয়ার্সরাও ভালো ভালো ব্লগিং দেখে এখনও পর্যন্ত। ভালো ভালো ব্লগ, যেমন তোমরা প্রবাসে ঘরকন্যা, ওর ভিডিও, ইনসাইড আউট, এরকম বড় বড় অনেক ব্লগিং করে যারা, তাদের ভিডিও কিন্তু যে ধারায় চলছে, টেডি শার্ট সেই ধারাতেই চলছে। কারণ এদের ব্লগের মধ্যে শিক্ষণীয় কিছু আছে। আবার এরাও যখন অন্যায় করে তখন আমাদের বলতে কিন্তু একবারও গলা কাঁপে না, আমরা কিন্তু বলে দিই। এবং এরা কিন্তু নিজেদের ভুল বুঝতে পেরে যদি ভিউয়ার্সরা বলে, শুধু controvarsy ক্রিয়েটার না, ভিউয়ার্সরাও তাদের কমেন্ট বক্সে গিয়ে বলে আসে, এরা কিন্তু নিজেদের ভুলগুলো শুধরে নেয় সঙ্গে সঙ্গে, সেটাকে নিয়ে খিল্লি ওড়ায় না। তো এরকম ব্লগিংও আছে, সবাই দেখে। ট্রাভেলার কৌশিক, যার ভিডিও আমি ভীষণভাবে দেখি, আছে কি জানো, টেক চ্যানেলগুলো আছে, রোহান নাগ, অনেক আছে, অনেক আছে ইউটিউবে। কিন্তু তার পাশাপাশি এই নোংরা ভিডিওগুলোও আছে, যেগুলো সমাজকে কলুষিত করে, সমাজকে ভুল বার্তা দেয়। সেগুলোকে বন্ধ করার কথা বলেছি। সেগুলোকে প্রশ্রয় না দিয়ে সেগুলো যদি ভিউয়ার্সরা না দেখে, যদি ভিউজ না হয়, তাহলে তারা আর ই পাবে না। এই যে একটা প্র্যাঙ্ক করেছে, 65 না 62 হাজার ভিউজ হয়েছে, আবার একটা এক বছর বাদে প্র্যাঙ্ক করলো মেয়ে মেয়ে বিয়ে, আর ভিউজ হয়েছে। এরপরে আরও হয়তো এর থেকেও আরও কঠিনতম প্র্যাঙ্ক করবে, আর সেটা ভিউয়ার্সরা দেখবে, ভিউজ দেবে। তো চলো আজকে এটুকুই থাকলো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।